বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি গোটা গোটা রসুন দিয়ে সাদা সাদা করে রান্না করেছি লাউ ডাল। তো এই লাউ ডালটা এত মজা হয়েছে, ভাবছি তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। এই সাদা সাদা করে লাউ ডাল কিন্তু গরমে একবারে পারফেক্ট রেসিপি। তো আমি হলদি মরিচ কিছুই দিইনি, শুধু আদা রসুন আর কাঁচামরিচ দিয়ে এই লাউ ডালটা সাদা সাদা করে আর গোটা গোটা রসুন দিয়ে রান্না করেছি। বিশ্বাস করো এত মজা হয়েছে। তো সাদা আর কি তরকারি কিন্তু কালারটা যেমন হোক কিন্তু তরকারি কিন্তু অনেক ভালো লাগে। আর বেশি হলদি মরিচ খাওয়া কিন্তু ভালো না। আমি তরকারিতে এমনিতেই হলুদ মরিচ অনেকটা কম খাই। তো কালারটা দেখছো খুব কিন্তু ভালো হয়েছে আর খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তো এই সাদা সাদা করে লাউ ডালটা আমি কীভাবে রান্না করলাম তো সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতেছি। তো একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখো। যারা আমার ভিডিও দেখতেছো কিন্তু একটা লাইক দেও নাই, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখো। আর যারা আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবে। তো আমি দেখো লাউটা কিন্তু খুব চিকন চিকন করে কেটেছি, কেননা খুব আর কি সহজে সিদ্ধ হয়ে যাবে, যেহেতু একটু গ্যাস কম। তো ওই লাউটা দেখো আমি এতটা আর কি এই সাইজ করে কেটেছি, এখানে অর্ধেকটার একটু বেশি লাউ নিয়েছি। তো সাদা সাদা করে রান্না করব, খুবই মজা হবে রান্নাটা। তো কারা কারা আমার মতো এভাবে সাদা সাদা করে লাউ রান্না করো, সরি লাউডার রান্না করো, অবশ্যই কমেন্টে জানাবে। আজকে আমি কোনো রকম হলদি ফাঁকি মরিচ ফাঁকি দেই নাই, শুধু বললাম না আদা রসুন দিয়ে আর কাঁচা মরিচ দিয়ে রান্না করেছি। খেতে কিন্তু অনেক মজা হয়েছে। তো এইভাবে সাদা তরকারি খাইয়ে গেলে কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। তো এই দেখো এখানে আমি আমার এখন এই ডাল রান্না করতে লাগবে আমার মুসুরি ডাল, তারপরে লাগবে হচ্ছে লাউ আর হচ্ছে গোটা গোটা রসুন। তো আমি এখন গোটা গোটা রসুন দিয়ে আর কি লাউটা রান্না করবে, কেননা গরমের দিনে রসুন খাওয়া কিন্তু খুবই ভালো। তো অনেকে মাংস দিয়ে রান্না করে, তো আমি আজকে আর কি লাউটা রান্না করব, তার মাঝে দিব রসুন। তো তোমরা কারা কারা এই রেসিপিটা খাও অবশ্যই কমেন্টে জানাবা। এই দেখো এখানে আমি দুটো রসুন নিয়েছি, বেশি নিয়ে দুটো রসুন নিয়েছি। রসুনটা ভালো করে আর কি খোসাটা ছাড়াবো না, শুধু মুখটা একটু কেটে দিব, তারপরে দেখবে কীভাবে রান্না করি। তো দুটো রসুন নিয়েছি, তোমরা চাইলে আর বেশি রসুন নিতে পারো, আমি কিন্তু দুটো রসুন নিয়েছি। তো ভাই আজকে কিন্তু প্রচুর গরম, আর লাউটা দেখছো কী শেপে কেটেছি, ছোট ছোট শেপ করে কেটেছি। এখন বসিয়ে দিব তোমরা শুধু ভিডিওটা দেখো, না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো চুলায় বসিয়ে দিয়েছি একটা পাতিল, তারপর দিয়ে দিব অফ ক্যামেরায় আর দিয়ে দিয়েছি তেল। এখন দিয়ে দিব কাঁচামরিচ ও পেঁয়াজ। তো আমি শুধু কাঁচামরিচ পেঁয়াজটা ভালো করে ভেজে তারপরে দিয়ে দিব আদা রসুন। এখানে কোনো হলুদ গুঁড়ো ও মরিচ গুঁড়ো আমি আর কি দেব না, শুধু আর কি আদা রসুন দিয়ে এই রেসিপিটা রান্না করব। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই গরমে একেবারে পারফেক্ট রেসিপি। তোমরা একবার হলো বাসায় এই রেসিপিটা বানিয়ে খাবে, দেখবে অনেক ভালো লাগে। এটা কিন্তু ভাতের সাথেও খাওয়া যায়, আবার রুটির সাথেও খাওয়া যায়, এই রুটি পরোটা। তারপর দিয়ে দিলাম আর কি আদা রসুন, একটু আদা রসুন বেশি দিয়েছি, যেহেতু কোনো হলদি ফাঁকি মরিচ ফাঁকি দেবো না, এর জন্য আদা রসুন একটু বেশি দিয়ে দিলাম। এখন মশলাটা ভালো করে আমি কষিয়ে নিব, তারপরে দিয়ে দিব লাউটা। এই গরমে লাউ পেঁপে এগুলো কিন্তু খুবই স্বাস্থ্যের পক্ষে উপকারী। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর মশলাটা ভালো করে কষিয়ে নিব। দেখছো কি সুন্দর করে কষিয়ে নিতেছি। অনেকেই সাদা সাদা করে গরুর মাংস রান্না করে, আমি কখনো রান্না করি নাই, ভাবছি একবার বাসায় রান্না করব। সাদা তরকারি খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো বেশি ময় মশলা দিয়ে তরকারি খেলে অনেক আর কি রোগের আশঙ্কা হয়, গ্যাস্ট্রিক হয়, প্রেশার বাড়ে। এজন্য ময় মশলা কম দিয়ে রান্না করা খুবই ভালো। তো আমি এখন আস্তে আস্তে করে সবগুলো পেঁপে দিয়ে দিলাম। এই যে আমার পেঁপে দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিব হচ্ছে মুসুরের ডাল। তো মুসুরির ডাল পেঁপে একসাথে দিয়ে দিব, নাহলে কিন্তু ডালটা ভালো করে গলবে না। কারা কারা পেঁপে না মুসুরি ডাল দিয়ে লাউ খাও অবশ্যই কমেন্টে জানাবা। এই তো আমি এখন অফ ক্যামেরায় মুসুরি ডাল দিয়েছি, আবারও কটা বাকি ছিল সেটাও পুরোটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব গোটা গোটা দুটো রসুন। এই যে দুটো রসুন দিয়ে দিলাম। তো এই রসুনগুলো কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছিলো, যেহেতু আমি প্রথমে দিয়ে দিছিলাম আর কি, পরে দিলে কিন্তু রসুনটা ভালো করে সিদ্ধ হয় না। তো রসুনটা ভালো করে সিদ্ধ না হলে কিন্তু খেতেও বেশি একটা ভালো লাগে না। তো এই দেখছো খুব সুন্দর করে এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে তারপর লাউটা দিয়ে পরে ঢেকে দিব। তারপরে কিছুক্ষণ পরে আবারও পানি দিয়ে দিব। আমি একটু পানি কম দেবো, কেননা লাউও কিন্তু প্রচুর পানি ওঠে।
তো এই দেখো আমি ঢেকে দিব প্রায় আধা ঘন্টার মতো। আধা ঘন্টা পরে আবার ফিরে আসতেছি, তোমরা আমার সাথেই থেকো। এই যে এখন আমি ঢেকে দিলাম, তারপরে দিয়ে দেব পানি। তো দেখি এখন কি পর্যায়ে আছে। দেখছো খুব সুন্দর করে কিন্তু কষানো হয়ে গেছে। তারপর দিয়ে দিচ্ছি পানি। পানি কিন্তু অনেকটা উঠেছে, আমি কিন্তু পানি দেই নাই, তাও কতটা পানি উঠেছে। আবার একটু পানি দিয়ে দেব। আর দেখো রসুনগুলা কি সুন্দর হয়েছে। যখন এই রসুনগুলো আর কি ভাত দিয়ে মেখে খাবো অনেক ভালো লাগে, একটা সুন্দর একটা রসুনের ঘ্রাণ আসে, অনেক ভালো লাগে। এখন দিয়ে দিলাম পানি। এখন আবার ঢেকে রেখে দিব। তারপরে সবার শেষে দিব ধনে পাতা দিয়ে একেবারে হয়ে যাবে তরকারি। তারপর নামিয়ে ফেলবো। এখন আবার ঢেকে দেব প্রায় 20 মিনিটের মতো। আর একটু পানি দিলাম, একটু পানি কম হয়েছিল। তো লাউ ডাল তো একটু পানি বেশি লাগবে, কেননা লাউটা সিদ্ধ হতে হবে, ডালটা সিদ্ধ হতে হবে। ডালটা আবার সিদ্ধ হয়ে যাবে, যেহেতু মুসুরির ডাল সিদ্ধ হতে বেশি সময় লাগে না, কিন্তু খেসারির ডাল সিদ্ধ হতে অনেক সময় লাগে। তো এই এখন আমি ঢেকে দিছি, খুব সুন্দর করে রান্না করতেছি আর কি। খুব ভালো লেগেছিলো রেসিপিটা, আমি তো ভাতের সাথে খেয়েছি, ভীষণ ভালো লাগছিল। তারপর একটা রসুন নিয়েছি, আরও বেশি ভালো লেগেছে। তো এই দেখো এখন কিন্তু ক্যামেরা ধোয়ার কারণে ক্যামেরাটা স্পষ্ট দেখা যাচ্ছে না, তো একটু পরে আবার স্পষ্ট দেখা যাবে। এখন আমি দিয়ে দিয়েছি ধনে পাতা। তো ধনে পাতা দিলে কিন্তু কালারটা খুব সুন্দর আসে আর সুন্দর একটা ঘ্রাণ আসে। তো এই দেখো হয়ে গেছে আমার লাউ গোটা গোটা রসুন দিয়ে সাদা সাদা করে লাউ ডাল। তো কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবা, আর ভিডিওটা কেমন হয়েছে সেটাও বলবে। আর কারা কারা এভাবে লাউ ডাল রান্না করে খাও গোটা গোটা রসুন দিয়ে সেটাও অবশ্যই বলবে। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমার সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, আমাকে বেশি বেশি সাপোর্ট করো, আর আমার ভিডিওটা অবশ্যই অন্যের কাছে শেয়ার করে দেবে। তোমাদের জন্য মন থেকে দোয়া ও ভালোবাসা রইল সবাইকে। আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই।